আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি Mijan Accounting Academy র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা আধুনিক পাস হিসেবের যে ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম, তারই আধুনিক পাস হিসেবে আজকে চতুর্থ এবং পঞ্চম বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আসুন আলোচনাটি শুরু করা যাক। দেখেন, আধুনিক পাস হিসেবে পাঁচটি হিসাব ছিল, আমরা এর আগে জেনেছি। সেটি হচ্ছে এক সম্পদ, দ্বিতীয়ত দায়, মালিকানা সত্ত্ব, আয় এবং ব্যয়সমূহ। তো আমি এর আগে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব আয় সমূহ এবং ব্যয়সমূহ নিয়ে। তো আসুন আলোচনাটি শুরু করা যাক। দেখেন, আধুনিক পাঁচ হিসাবের যে চতুর্থতম হিসাবটি রয়েছে সেটি হলো আয় সমূহ। আয় সমূহকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয়। প্রত্যক্ষ আয়ের মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের মালামাল উৎপাদনের পর থেকে শুরু করে যদি খুচরা ব্যবসায়ী বা বিক্রয় প্রতিনিধির কাছে পৌঁছানো পর্যন্ত, সেটা হচ্ছে বিক্রয়। আর এর পরবর্তীতে পরোক্ষ আয় যেমন রয়েছে বিনিয়োগের সুদ, শিক্ষানবিশ স্যালামি, কমিশন প্রাপ্তি, উপভাড়া, ব্যাংক জমার সুদ। এর এই এর পর্যায়ে পরবর্তীতে শেষ যে পাঁচ হিসেবে যে পঞ্চম যে হিসাবটি সেটি হচ্ছে ব্যয় হিসাব। তো এই যে ব্যয় হিসাব, এই ব্যয় হিসাবের আবার দুটি ভাগ রয়েছে, প্রত্যক্ষ এবং পরোক্ষ ব্যয়। প্রত্যক্ষ ব্যয় এবং পরোক্ষ ব্যয়ের মধ্যে আহ প্রারম্ভিক মজুদ, ক্রয়, মজুরি, ক্রয় পরিবহন, শুল্ক, কারখানার ভাড়া, এরকম আরো অনেক প্রকারের বিভিন্ন ব্যয় রয়েছে। তো আমি বিশেষ কয়েকটি ব্যয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন দেখেন পরোক্ষ ব্যয়। পরোক্ষ ব্যয় এখানে রয়েছে পরোক্ষ ব্যয়ের মধ্যে বেতন, বাড়ি ভাড়া, বীমা খরচ, বিদ্যুৎ বিল, ডাক খরচ, মণিহারি, অবচয়, প্রশাসনিক ব্যয়। তো আশা করি এই বিষয়গুলো যে বিস্তারিত আমি আলোচনা করলাম, এগুলো আপনাদেরকে অনেক উপকার করবে। বিশেষ করে হিসাব বিজ্ঞানের বেসিক লেভেল তৈরিতে আমি যে পূর্বে ক্লাসগুলো দিয়েছি এগুলো অবশ্যই অনেক ভূমিকা পালন করবে। তো আপনারা যারা আমাদের সাথে আছেন এবং আমাদের পেজটি ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। এবং আমি এর পরবর্তীতে এখন আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে যে আনবো সেটি হচ্ছে জাবেদার নিয়মাবলী। আশা করি পাশে থাকবেন। তিরিশ নিয়মের মধ্যে জাবেদার মানে হিসাব বিজ্ঞানের সমস্ত যে বেসিক শেখানোর একটা ব্যাপার আছে, সেটি তিরিশটা জাবেদার মধ্যেই আমি সমস্ত কিছু শেখানোর চেষ্টা করবো তিরিশ নিয়মের মধ্যেই। আশা করি আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।